হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন তো? আজ আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও একটি নতুন গল্প নিয়ে। আমাদের আজকের গল্প স্পষ্টবাদী। আপনারা গল্পটি দেখতে থাকুন, দেখা হচ্ছে গল্পের শেষে।
রূপা, রেডি হয়ে নে মা, ছেলের বাড়ির লোক তোকে দেখতে আসছে।
ঠিক আছে মা, রেডি হচ্ছি। তবে গতবারের মতো এনারা ভুলভাল প্রশ্ন করা শুরু করলে কিন্তু কথা শুনিয়ে দেব।
এরকম করিস না মা, এরকম করলে কিভাবে তোর বিয়ে দেবো বল?
বিয়েটাই জীবনের মহৎ উদ্দেশ্য নয় মা। তোমরা আমায় পড়াশোনা শিখিয়েছো মা, শিক্ষিত করেছো, আমি এখন স্বনির্ভরশীল।
তোর সব কথা ঠিক, মানছি আমি, কিন্তু সংসার ধর্মটাও তো জীবনের একটা অংশ লক্ষ্মীটি, আর এই নিয়ে কথা বাড়াস না।
ঠিক আছে মা, শুধুমাত্র তোমাদের মুখ রাখতেই আমি ছেলের বাড়ির লোকের সামনে বসবো।
নমস্কার দিদি, এই যে আমার মেয়ে, ওকে কিছু প্রশ্ন করার থাকলে করতে পারেন। ও, মেয়েকে তো দেখতে মন্দ নয়। তা তোমার নাম কি বাছা?
নমস্কার আন্টি, আমার নাম রূপাঞ্জনা চ্যাটার্জি।
ও, তা পড়াশোনা কতদূর?
আমি ইংলিশে মাস্টার্স করেছি, এখন একটা প্রাইভেট ব্যাংকে জব করছি।
বাবা, আবার চাকরিও করো? তা ঘরকন্নার কাজ টাজ কি কিছু পারো?
সব তো পারি না, তবে আস্তে আস্তে শিখে নেব।
দেখো বাপু, শুধু আপিস কাচারি করলেই তো হবে না গো, সংসারে সব কাজকর্ম তো করতে হবে।
দেখুন আন্টি, আপনি আপনার ছেলের বিয়ে দিয়ে বৌমা নিয়ে যাবেন, ঘরের কোনো কাজের লোক নয়। রূপা, বড়দের সাথে এভাবে কথা বলতে নেই মা।
বাবা, আপনার মেয়ে দেখি বড় মুখরা।
ছাড়ো না মা, উনি তো ভুল কিছু বলেননি।
তুই চুপ কর তো মানিক, আমার এরকম মুখোরা মেয়ে একদম পছন্দ নয়।
না মা, উনি মুখরা নন, স্পষ্টবাদী। তাছাড়া উনি স্বনির্ভরশীল। আমার এরকম মেয়েই পছন্দ।
দেখো, তুমি যেটা ভালো বোঝো।
এতক্ষণ আপনারা শুনছিলেন আমাদের আজকের গল্প স্পষ্টবাদী। স্বাধীনোত্তর ভারতবর্ষে আজও নারীরা অনেকাংশেই পরাধীন। কিছু প্রাচীনপন্থী মানুষের মতে মেয়েদের জীবন চার দেওয়ালের মধ্যেই সীমাবদ্ধ থাকা উচিত, বাইরের পৃথিবী তাদের জন্য নয়, এমনকি তাদের কোনো বাক স্বাধীনতাও থাকা উচিত নয়। এই রকম নিম্ন রুচিবোধের কারণেই আজ একবিংশ শতাব্দীতে দাঁড়িয়েও বহু মেয়ে নিপীড়িত ও দলিত। আমার সকল বন্ধুদের প্রতি অনুরোধ এই যে, নারী পুরুষ ভেদাভেদ না করে নারীদের তাদের যোগ্য সম্মান দিন, তাদেরও বাক স্বাধীনতা থাকা উচিত। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের ভিডিও সবার আগে পেতে নিচে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সমাজকে সুস্থ রাখবেন।